হ্যালো, আচ্ছা, আমাকে আজকে ওই রঞ্জিতবাবু ফোন করতে বলেছিলেন।
হ্যাঁ,
আমার নাম শক্তি শঙ্কর বাগচী।
কি ব্যাপারে বলুন তো?
ওই আমাকে একটা টেলিফোনে ওই হেমন্ত মুখার্জির সম্পর্কে কিছুই করার কথা ছিল।
ও ও আচ্ছা, হ্যাঁ, কার সম্পর্কে বললেন?
হেমন্ত মুখোপাধ্যায় বিষয়ে কথা হচ্ছিল।
হেমন্ত মুখোপাধ্যায়কে ইন্টারভিউ।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই নিন ধরুন, কথা বলুন।
হ্যালো,
হ্যাঁ দাদা নমস্কার।
নমস্কার।
আমি কি কেটে করব না এমনি করবেন? মানে আপনার কথাটা আজ
না, এখন এখনই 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 বলে দিচ্ছি, আপনি প্রশ্ন করুন, আমি বলে দেবো, বলে কোনো ব্যাপার না, বলুন।
বলে দেবো। আচ্ছা, তো বিষয়টা হচ্ছে তার সম্পর্কে তো নতুন করে কিছু জানার বা বলার অপেক্ষা রাখে না, তবুও বলছি, আপনি তো অনেক ছবিতে মানে তার সুরারোপিত এবং কণ্ঠের গান গেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক গান। প্রথম কথা সব থেকে আনন্দ পাই, প্রথম থেকে শুরু করি, যে স্কুলে হেমন্ত মুখোপাধ্যায় পড়তেন সেই স্কুলেই আমি পড়তাম, মিত্র ইনস্টিটিউশন।
হ্যাঁ,
সেটা আমার কাছে ভীষণ গর্ব, মিত্র ইনস্টিটিউশন ভবানীপুর ব্রাঞ্চ।
মিন আচ্ছা।
তো ওখানে হেমন্ত দাও পড়েছেন, ওখানে আমিও পড়েছি, সেটা আমার কাছে খুব গর্বের ব্যাপার।
হুম।
যে স্কুলে উনি পড়তেন সেই স্কুলেই আমি পড়েছি, এক নম্বর।
আচ্ছা আচ্ছা।
দু নম্বর, বহু ছেলেবেলা থেকে গান শুনেছি ওর, মানে কবে থেকে, তখন পরিচয় টরিচয় হয়নি, কিন্তু প্রথম ধরুন কোনো এক গায়ের বধূর কথা তোমায় শোনায় শোনো, রূপক কথা নয় শোনা, কিন্তু আমার মনে হয় বোধহয় হাজারবার শুনলেও আমার গানটা শুনতে ইচ্ছা হবে, কোনো এক গায়ের বধূর কথা তোমায় শোনায় শোনা, কিংবা পালকি চলে পালকি চলে পালকি চলে, এটা হাজারবার শোনালেও আমার ইচ্ছা হবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই ছেলেবেলা থেকে গান শুনেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরবর্তীকালে অনেক ছবিতে আমি ওনার লিপ দিয়েছি, এবং এমনও হয়েছে যে ওনার বাড়িতে গেছি আমি আর দীনেন্দা, রাগ অনুরাগী, রাগ অনুরাগ ছবির গান উনি তখন আমাদের সামনে, আমাদের সামনে হলো রাগ অনুরাগের গান তখন তুলছিলেন, যে রাগ অনুরাগের সুর দিচ্ছিল সুর দিচ্ছিল সুর দিচ্ছিল।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম।
এছাড়াও রাগ অনুরাগ ছাড়াও অনেক ছবিতে গান করেছে, ওনার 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 লিপে, ওনার গানে লিপ দিয়েছি আর অনেকগুলো ছবিতে, প্রক্সি প্রক্সি কিংবা এটা রাগ অনুরাগ কিংবা আরো আরো অনেক ছবি আছে।
আচ্ছা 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 আচ্ছা। এই প্রসঙ্গে রঞ্জিতবাবু আমি আর একটা কথা বলি, আমার এটা জানা, কারণ আমি তার সাথে এইটটি সেভেনে আমার কাজের সৌভাগ্য হয়েছিল। আমার লেখা গান উনি আরতি মুখোপাধ্যায়ের সাথে ডুয়েট রেকর্ডিং করেছিলেন উষা উত্থুপের ভাইব্রেশন স্টুডিওতে, জয়দেব সেনের সুরে। তো আমি ওনার বাড়িতে যেতাম, ওনার ভাই অমল মুখোপাধ্যায় আমার অনেক গানের সুরারোপ করেছেন, তার কণ্ঠ আছে এবং লেখা চিঠিও আছে। তো সুভাষ মুখোপাধ্যায় কবি, নিশ্চয়ই তার সাথে আপনারও যোগাযোগ ছিল।
খুব খুব একটা আলাপ পরিচয় ছিল না, না না না।
ও আচ্ছা আচ্ছা। আমি ওনার কাছ থেকে শুনেছি, এটা উনি বহুবার বহু জায়গাতেও বলেছেন, কবি সুভাষ মুখোপাধ্যায় ওখানে রেডিওতে ওনাকে নিয়ে গেছিলেন অডিশন দেওয়ার জন্য হেমন্ত মুখোপাধ্যায়কে।
ওনারা দুজন প্রচন্ড বন্ধু ছিলেন, আমি খুব ভালো করে জানি, তবে এটা জানি না যে উনি রেডিওতে নিয়ে গেছে, সেটা আমার জানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধু না, রেডিওতে উনাকে নিয়ে গিয়েছিলেন, এটা রেকর্ডেড, এটা গোর্কি সদনে একটা অনুষ্ঠানেও উনি বলেছিলেন, আমি ছিলাম সেই অনুষ্ঠানে।
হতে একশো বার হতে পারে, একশো বারই হতে পারে।
হ্যাঁ, তো কবি সুভাষ মুখোপাধ্যায় রেডিওতে নিয়ে গেছিলেন, উনি তখন ওই যাদবপুরে ইঞ্জিনিয়ারিং পড়ছিলেন। হ্যাঁ, সেই সময় যখন নিয়ে গেলেন তখন গানটা কে লিখবে, হেমন্ত মুখোপাধ্যায় কেউ চেনে না।
রাইট রাইট রাইট।
তখন কবি সুভাষ মুখোপাধ্যায় তার প্রথম গানটা লিখেছিলেন। হ্যাঁ, এবং সেই গান উনি রেডিওতে গান, তারপরে রেডিওতে এনলিস্টেড হন, এবং এরপরে ওনার ফার্স্ট রেকর্ড বেরোয় কলম্বিয়া কোম্পানি থেকে, সুধীরলাল চক্রবর্তীর সুরে আর কি, ই করে কলম্বিয়া থেকে নাম করা।
খুব নাম, খুব নাম করার লোক আগেকার, খুব। হ্যাঁ
আমি আর একটা ব্যাপার আপনাকে বলি, হেমন্ত মুখোপাধ্যায় সমসাময়িক, যেমন আপনাদের সমসাময়িক যারা ছিলেন দীপঙ্কর দে বা শুভেন্দু চট্টোপাধ্যায়, যে আর্টিস্ট, যে প্রফেশনে আপনি রয়েছেন, তো হেমন্ত মুখোপাধ্যায় সমসাময়িক ছিলেন তালাত মাহমুদ, ধনঞ্জয় ভট্টাচার্য, রবীন মজুমদার, সত্য চৌধুরী, সুধীরলাল চক্রবর্তী, বেচু দত্ত।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
তো এর মধ্যে আমরা সত্য চৌধুরীকে খুব চিনি, সব প্রজন্মই চেনে হয়তো, কারণ ওই যে পৃথিবী আমারে চায় গানটা খুব বিখ্যাত হিট গান।
রাইট রাইট রাইট।
কিন্তু দেখুন সমসাময়িক যারা ছিলেন তাদের থেকে কিন্তু উনি হাজার কিলোমিটার আমার মনে হয় এগিয়ে। কাউকে আমি অসম্মান করছি না, কারোর প্রতি আমি, তালাত মাহমুদের একটা জায়গা আছে, ধনঞ্জয় ভট্টাচার্যের একটা আলাদা জায়গা আছে,
এটা এটা ঘটনা আপনি যেটা বলেছেন, যে যে নামগুলো নিলেন তারা প্রত্যেকে গুণী লোক, প্রত্যেকে গুণী লোক, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই।
গুণী লোক অবশ্যই অবশ্যই, হ্যাঁ হুম
কিন্তু হয়তো একজন মানে এগিয়ে গেছে হেমন্ত দা নানা দিক, ওনার রবীন্দ্রসঙ্গীত, এমনি গান, অন্য নানা রকম ব্যাপারে, এটা ঠিক যে উনি অনেক এগিয়ে আসেন, এগিয়ে আসেন, that's true.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে আরো একটা ব্যাপার কি, এটাও হয়তো অনেকেই জানে না যে হলিউডে উনি কিন্তু নেপথ্য গায়ক হিসেবে ছিলেন, এবং সেটা ওই কন্নাড় একটা বিখ্যাত মানে ডিরেক্টর তার ইতে গান গেয়েছিলেন, এবং নীল আকাশের নিচে থেকে গানটা নেওয়া হয়েছিল, যেটা ও নদীরে,
ও ওইটা তো ব্যবহার হয়েছিল, ও নদীর এটা ব্যবহার, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও নদীরে। এবং ওই নীল আকাশের ছবিটা উনি নিজে প্রডিউস করেছিলেন, মৃণাল সেন ডিরেক্টর ছিলেন।
জানি, হ্যাঁ ওটা ঘটনা। মৃণাল সেনের ডিরেকশন, হেমন্ত মুখার্জি প্রোডাকশন, প্রোডাকশন এবং মিউজিক, মিউজিক ডিরেক্টর।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আরো একটা ব্যাপার, হেমন্ত মুখোপাধ্যায় তো বিনয়ী ছিলেন, মানে উনি ধরুন সত্তর সালে পদ্মশ্রী পুরস্কার উনি প্রত্যাখ্যান করেছিলেন উনিশশো সত্তরে, অষ্টআশিতে তার তার আগেও উনি পদ্মভূষণ পেয়েছিলেন, সেটা বিনয়ের সাথে প্রত্যাখ্যান করেছিলেন নাইনটিন এইটটি সেভেনে। হ্যাঁ, কিন্তু এখন দেখা যায় অনেকেই তো পুরস্কার পায়, এই পুরস্কারগুলো তারা প্রত্যাখ্যান করলে যেন একটা খবরে আসার চেষ্টা করে যে আমি এটা প্রত্যাখ্যান করছি মানে আমার আরো চাহিদা বা আরো উচ্চ কিছু পেতে পারি। কিন্তু এগুলো হেমন্ত বাবুর মধ্যে কিন্তু ছিল না। আমি যেটুকু কম সময় তার মেনকা সিনেমা হলে বাড়িতে গিয়েছি।
হেমন্তবাবু মানুষ অত্যন্ত সজ্জন ভদ্র ব্যক্তি বলতে যা বোঝায়, একশোর মধ্যে একশো সজ্জন ভদ্র ব্যক্তি,
হ্যাঁ হ্যাঁ
মানে অসম্ভব বিনয়ী লোক, ভীষণ বিনয়ী লোক।
হুম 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 হুম
তবে কিছু কিছু ক্ষেত্রে আমি ওগুলো তো বলতে পারবো না কেন রিফিউজ করেছে। অনেক সময় হয় কি যে যে সময় আমার একটা ডিউ ছিল সেটা যদি ডিউ এর সময় আমাকে যদি না দেয়, অনেক দেরিতে দেয়, বা সামবডি ধরুন ওর জায়গায় অন্যান্য অনেকে পেয়ে গেল, আমি পেলাম না, অনেক দেরিতে পেলাম, সেক্ষেত্রে অনেকে এটা রিফিউজ করে।
হুম হুম হ্যাঁ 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 হুম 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 হুম
কিন্তু এরকম আগে অনেক নামি দামি লোক পরিচালক আছে, এ আছে, তারা রিফিউজ করেছে, এরকম হয়েছে, এটা নতুন কিছু নয়।
হুম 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 হুম। কিন্তু এইখানে এই যে সময় উনি এটা প্রত্যাখ্যান করেছিলেন উনিশশো সত্তরে, মানে পদ্মশ্রী, তখন আমি মুর এভিনিউতে অমল মুখোপাধ্যায় থাকতেন, ওই বাড়িতে আমি যেতাম, যেহেতু আমি লিখতাম, উনি গানের সুর টুর করতেন, ওনার ভয়েস রেকর্ডিংও আছে আমার কাছে আর কি। তো তখন সেই সালে, তখন আমার সৌভাগ্য হয়নি, কিন্তু আমি খুব ছোট, হয়তো পাঁচ ছয় আট বছর বয়স হবে, নাইনটিন সেভেন্টিতে।
আচ্ছা যাচ্ছে, মূল কথা হলো আবার বলি, হেমন্ত দাস বোধহয় পঞ্চাশ সালের থেকে মিউজিক করছেন, অসংখ্য হিট ফিট হয়েছে।
হ্যাঁ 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 না
তো পঞ্চাশ সাল সত্তর সাল কুড়ি বছর কেটে যাওয়ার পরে তাকে যদি পদ্মশ্রী দেয়, সেটা তো রিফিউজ করলেও
হ্যাঁ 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 রাইট রাইট, সহমত আপনার সাথে, আপনি আপনার বক্তব্যের সাথে।
কুড়ি বছর যদি সময় না একটা পদ্মশ্রী দিতে, তো সেটা সেটা তো ডেফিনেটলি রিফিউজ করা ঠিকই হয়েছে, কোনো ব্যাপার ভুল হয় জানি না, যদিও রিফিউজ করার ব্যাপারটা আমার জানা নেই, আপনি বললেন বলে
হ্যাঁ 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 না, এটা জানা আছে, মানে জানা আছে, এটা রেকর্ডেড নাইনটিন সেভেন্টিতে পদ্মশ্রী।
না, আমার জানা নেই, সেই যদি করে থাকেন ঠিকই করেছেন। যাই বলুন।
কিন্তু ওই বছরই উনিশশো সত্তরে যেবার উনি প্রত্যাখ্যান করলেন আর কি, তখনই উনিশশো সত্তর সালে, তখন আমি ছোট বললাম তো, এই অনুষ্ঠান দেখা বা তার সাথে আলাপ কোনো কিছুই সম্ভব আমার নয় তখন। তো এটা আমি অমল বাবুর বাড়ি থেকে শুনেছি এবং এটাও রেকর্ডেড আর কি। পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে ওনাকে সম্বর্ধনা দেওয়া হয়েছিল, নাগরিক সম্বর্ধনা, এবং এটা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে লতা মঙ্গেশকর স্বয়ং তাকে স্মারক দিয়েছিলেন। হ্যাঁ, এবং সেই বছরই কিন্তু। এবং এখানে আরো একটা ব্যাপার, আমি জানি না কখনো লতা মঙ্গেশকর কারো পায়ে হাতে প্রণাম করেছেন কিনা, তার বাবা মা বা ক্লোজ রিলেশন ছাড়া। হেমন্ত মুখার্জির পায়ে হাতে কিন্তু উনি প্রণাম করেছিলেন, প্রণাম করতেন, এটা আমাকে অমলদা বলেছেন।
লতা মঙ্গেশকর প্রচন্ড শ্রদ্ধা করতেন, সাংঘাতিক শ্রদ্ধা করতেন, সাংঘাতিক।
হ্যাঁ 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 হ্যাঁ। এবং আরো একটা ব্যাপার, এটা টিভিতে এবং আপনিও জানেন নিশ্চয়ই, আপনার সাথে আপনি তো রয়েছেন এই লাইনে, যখন হেমন্ত মুখার্জি এইটি নাইনে মারা গেলেন, তো পরের দিন লতা মঙ্গেশকরের একটা বক্তব্য বেরিয়েছিল আনন্দবাজার পত্রিকায়। তো সেখানে লেখা দেখে আমরা জানতে পারলাম যে উনি বলছেন সন্ধ্যাবেলা উনি টিভি দেখছেন তার বাড়িতে বসে, এবং পরপর শুধু হেমন্ত মুখার্জি হিন্দি গানগুলো দিয়ে যাচ্ছে। তো উনার তখন মনে হলো হঠাৎ যে হেমন্ত মুখার্জি এত গানগুলো দিচ্ছে কেন? তো উনি তখন ওনার পরিবারের সাথে যোগাযোগ করেন এবং তারপর তিনি স্যাড নিউজটা পান যে উনি মারা গেছেন আর কি। হুম।
তো এগুলো একটা অদ্ভুত ব্যাপার। এবং আরেকটা ব্যাপার, আমি মমতা শঙ্করের কাছে আমার শোনা জানা, তার লাইভ আছে আমার কাছে, মানে ভিডিও, আমি তার বাড়িতে গিয়েছিলাম। তো উনি বলছেন যে আমি, আমাকে কেউ চেনে না তখন, আমি একটা কি কাজে বোম্বেতে যাচ্ছি ফ্লাইটে। তো আমি বললাম যে আপনাকে চেনে না তো আপনার পরিবারকে তো সবাই চেনে, পণ্ডিত রবিশঙ্কর, উদয় শঙ্কর। বলছি হ্যাঁ অবশ্যই পরিবারের সূত্রে আমাকে চেনে, কিন্তু মমতা শঙ্কর হিসেবে আমার তখন পরিচিতি নেই, আমাকে চেনে না। তো আমি ফ্লাইটে যাচ্ছি, একই ফ্লাইটে হেমন্ত বাবু। তো আমি দেখলাম যে উনি পেছনের সিটে বসে আছেন আর আমি সামনের দিকে বসে আছি। তো আমি খুব সংকোচ বোধ করছি ওনার কাছে যেতে, যে কি বলবো বা কিভাবে যাব, খুব অস্বস্তি বোধ করছি আর কি, এই ধরনের কথা। তো কিছুক্ষণ বাদে দেখছি হেমন্ত মুখোপাধ্যায় পেছন থেকে উঠে এসে আমার সামনে দাঁড়ালেন। আমি তখন কি প্লেন থেকে ঝাঁপ মারবো না কি করব, আমি এত লজ্জিত বোধ করেছি। বলি এই ছিল হেমন্ত মুখোপাধ্যায়, বুঝলেন, যে
অত্যন্ত সজ্জন ভদ্রলোক, মাটির মানে মাটি দিয়ে হাঁটার লোক, মানে কোন রকম অহংকার তো প্রশ্নের বাইরে, আউট অফ the question.
মাটিতে হাঁটা মানুষ। না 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 না। তারপরে ধরুন একটা ব্যাপার আমার কাছে রয়েছে ওনার সিগনেচার, মানে আমি ওনাকে একটা চিঠি দিয়েছিলাম এই গান টানের ব্যাপারে। তো চিঠিতে আমার স্বাক্ষর ছিল, সবই ছিল, আমার বাড়িতে বাঁধানো রয়েছে।
না না, আপনি আমাকে প্রশ্ন করুন আমি কি চাই জানি হেমন্ত দাস সম্বন্ধে, আপনারটা তো আপনি জানেন।
হ্যাঁ হ্যাঁ, সেইটা সেই ব্যাপারটা আপনাকে বলছি, এটার একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট আছে। আপনি যে বললেন না সজ্জন মাটির মানুষ, সেই জন্যই আমি এটা বলতে চাইছি, মানে আমার অভিজ্ঞতাটা। তো আমি চিঠিটা দেওয়ার পর সাধারণত চিঠি হয়তো উনি দেখলেন, সই করতে পারেন না করতে পারেন, নাও নিতে পারেন। উনি করলেন কি, আমার চিঠিটা ভালো করে পড়লেন না, তার উপরে উনি ওনার সিগনেচার করে দিলেন। এবং কখনো যখন প্রোগ্রামের ব্যাপারে যেতাম, আজকাল যেমন অনেকে সেক্রেটারি থাকে কথা বলে, হেমন্ত দার কিন্তু কোনো সেক্রেটারি টেক্রেটারি থেকে আমি দেখিনি। উনি নিজে কথা বলতেন পয়সা কড়ির ব্যাপারে, সমস্ত কিছু ব্যাপারে। সনদদা থাকতেন, দরজাটা খুলতেন যখন থাকতেন মাঝে মাঝে ওনার গাড়ির ড্রাইভার। তো আমাকে একজন বিখ্যাত অর্গানাইজার, আপনি চেনেন নিশ্চয়ই, সজল মিত্র, আমি প্রশ্নটা তুলেছিলাম।
হুম হুম
একটা প্রোগ্রাম করছিলেন কলকাতায়, সেখানে সুচিত্রা মিত্র, কণিকা বন্দ্যোপাধ্যায় আরো সব আছে, হেমন্তবাবু ছিলেন। তো টিকিট বিক্রি নেই, তখন দেবব্রত বিশ্বাসকে নিয়েছিলেন।
হ্যাঁ
তারপরে সজলবাবুরা গিয়ে হেমন্তবাবুর কাছে একটু কাঁচুমাচু করে বললেন, দাদা আমরা এরকম দেবব্রত বিশ্বাসকে এই অনুষ্ঠানে নিয়েছি, এই ব্যাপার। তো উনি কত নিচ্ছেন? বললো উনি বারোশো টাকা নিচ্ছেন। তখন যাক ভালো করেছো। তো হেমন্তবাবু বললেন কি, আমি হাজার টাকা নেবো। ওনার পেমেন্ট ছিল কিন্তু দু হাজার টাকা, বুঝলেন।
হ্যাঁ
যেহেতু দেবব্রত বিশ্বাস বারোশো টাকা, উনি সজল মিত্রকে, এখনো সজল মিত্র জীবিত, উনি বললেন আমি হাজার টাকা নেব।
হুম।
আপনি ভাবুন এই জিনিস কোথাও পাওয়া যাবে?
যে দেবব্রত বিশ্বাস বারোশো টাকায় প্রোগ্রাম করছে, আমি হাজার টাকা নেবো। তো আপনি যেটা বললেন মাটির মানুষ, সে মানুষ মানে সত্যিই একটা একটা বিরল ব্যাপার আর কি। মানে সঙ্গীত নিয়ে, গান নিয়ে, কণ্ঠ নিয়ে তো কোনো প্রশ্ন থাকতে পারে না কারো আর কি, বলারই যোগ্যতা নেই। কিন্তু এই যে ধরনের ব্যবহার, এবং আর একটা ব্যাপার আমারটা জানা, উনি ওয়েস্ট ইন্ডিজ সফরে গিয়েছিলেন, ফ্লাইট থেকে নামছেন, এটা বলছেন উনি নিজে আমাকে। এবং যেমন ফুটবলে যেমন ধারা বিবরণী হয় না, যে আগে যেমন দিত খেলায়, তো বলছে সেখানে একটা ধারা বিবরণী চলছে, এই নামলেন, এই উঠলেন, এই আসছেন, এবং একজন ওয়েস্ট ইন্ডিয়ান তাকে টাচ করে বলছে আমি ইন্ডিয়াকে টাচ করলাম।
জানি, প্রচন্ড তাকে অস্বাভাবিক ভালোবাসতেন, জানি এটা, এই ঘটনা আমার জানা।
আচ্ছা আচ্ছা, ও এটা আপনার জানা আছে না?
হুম হুম
এটা কি ওনার কাছ থেকে শুনেছেন আপনি?
না না না, আমি এমনি শুনেছি, কোথা থেকে শুনেছি মনে নেই, কিন্তু সাংঘাতিক রকম মানে উনি নিজেও কল্পনা করতে পারেননি যে ভারতবর্ষের বাইরে যে এত লোক ওকে এত ভালোবাসে, সেটা নিজেও কল্পনা করতে পারেননি বলে উনি এক জায়গায় বলেছিলেন আমার মনে হয়, মানে আমাকে বলেননি, কিন্তু কোন একটা জায়গায় ইন্টারভিউ দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। তো আচ্ছা আমি হ্যাঁ হ্যাঁ
ওকে ভাই, তাহলে আর কিছু আছে? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ আপনাকে। আচ্ছা আচ্ছা, ভালো ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।
okay, thank you so thanks so all the best, God bless, God bless.
আচ্ছা নমস্কার।